রাজাকার রাজাকার খেলার দিন শেষ মন মত হইলে মুক্তিযোদ্ধা মনমত না হইলে এই কার দিয়ে আর খেলার দিন নাই এগুলো মানুষ আর খায় না এখন এগুলো গেলে না আর সাধারণ মানুষ বড্ড সচেতন এই যে আমরা ধৈর্য ধারণ করছি এর ফল পাচ্ছি না দীর্ঘ দেড় যুগ দেড় দশক ধরে ধৈর্য ধারণ করছেন না আপনারা এখন মুক্তি স্বাধীনতা বিজয় এনে দিয়েছে কে ধৈর্য ধারণ করুন নবী হে ধৈর্যশীলদেরকে আপনি সুসংবাদ দিন ধৈর্যশীলদেরকে সুসংবাদ দিন তার মানে বিপদে ধৈর্য ধারণ করতে হবে প্রিয় ভাইরা ইন্নাম সবরু ইন্দ উলা বিপদে আমরা অনেক সময় প্যানিক হয়ে যাই অস্থির হয়ে যাই কি করব হতাশ না মুমিনরা হতাশ হয় না ধৈর্য ধারণ করে কি করে কি করে ধৈর্য ধারণ করার সত্যি হেরে বানামাই দাও গো হেরে বা পড়েন ধৈর্য ধারণ করার শক্তি দাও গো হেরে বাই দাও গো হেরে বা সবাই বলুন একসাথে ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরে দাও গো মেহেরে বুকের ভেতরে ব্যথার নদী বইছে অবিরা বইছে বইছে অবিরা পড়ুন ধৈর্য ধারণ করার সত্যি দাওগো মেহেরবানamai দাওগো মেহেরবান পড়ে না আমিন আল্লাহ জানো বিপদে আমাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে আমিন প্রিয় ধৈর্য এটা এমন একটা গাছ যে গাছে সারা গায়ে কাটা কিন্তু এই গাছের ফলটা বড় সুস্বাদু আই রিপিট আমি আবারো বলছি ধৈর্য এটা এমন একটা গাছ যে গাছের সারা গায়ে কাটা কিন্তু ফলটা বড় মিষ্টি ফলটা বড় সুস্বাদু সবাই ধৈর্য ধারণ করতে পারে না বিষ্ণুকে আল্লাহ নানা সময় আশ্বস্ত করেছেন সান্ত্বনা দিয়েছেন আর ধৈর্যের বানিয়ে শুনিয়েছেন আল্লাহ বলেন ফসবির কামা উলুল আজমে মিনার রসুল নবী হে আপনার আগে নবীরা যেরকম ধৈর্য ধারণ করেছে আপনিও ধৈর্য ধারণ করুন সুরতুল মুজামিল আল্লাহ তালা বলছেন ওসবির জামিলা ওরা যাই বলুক আপনি ধৈর্য ধারণ করুন ওদের কথাকে ইগনোর করুন জাস্ট ইগনোর হোয়াট দে আর সেইং টু ইউ যা বলে আপনি জাস্ট ইগনোর করেন ওরা বিষ্ণু ইসা ইসলামের মনোবলকে ভেঙে দেওয়ার জন্য কখনো বিষ্ণু ইসা ইসলামকে কবি বলে গালি দিত কবি কি বলতো শায়ের কখনো বলতো মজনুন পাগল নাউজ বিল্লা পড়বেন না পাগল বলে গালে দিত মাঝে মাঝে বলতো কাহিন গণক মাঝে মাঝে বিষ্ণু ইসলামকে তারা বলতো আবতার লেস কাটা তোমার ছেলে নাই তোমার বংশ নির্বংশ হয়ে গেছে তোমার নাম নেয়ার মতো কেউ নাই কপাল পোড়া গোটা বিশ্বব্যাপী বিষ্ণু ইসলামের সুনাম সুখ্যাতি ছড়িয়ে দিয়েছে কে আকাশ বাতাস মাড়িয়ে সাত আকাশ ছাড়িয়ে আল্লাহর আরস পর্যন্ত আল্লাহ বিষ্ণু বিশ্ব ইগনোর করুন আপনাকে কবি বলে গণক বলে আপনাকে পাগল বলে আপনাকে বলে জাস্ট ইগনোর বর্তমান সময়েও নানা ধরনের ট্যাগ আমাদেরকেও দেয় কি দেয় না বলেন দেয় আমাদেরকে কি বলে মৌলবাদী বলে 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 ওই যে রাজাকার বলে রাজাকার রাজাকার খেলার দিন শেষ মন মত হইলে মুক্তিযোদ্ধা মনমত না হইলে রাজাকার এই দিন শেষ ওই দিন আর নাই এই কার্ড দিয়ে আর খেলার দিন নাই এগুলো মানুষ আর খায় না এখন এগুলো গেলে না আর সাধারণ মানুষ বড্ড সচেতন দেখেন কালের বিবর্তনে সময়ের আবর্তন একই পরিক্রমা আমাদেরকে ট্যাগিং করে আমাদেরকে মৌলবাদী বলে ব্যাকডেটেড বলে রাজাকার বলে জঙ্গি বলে যোদ্ধাপুরাদি বলে আছেন এরকম হ্যাঁ ওয়াসবির আলা নিজের সাথে মেলা নেন যা বলে ধৈর্য ধারণ করো ওয়াহজুরহুম হাজরান জামিলা জাস্ট ইগনোর देम ভালোভাবে ইগনোর করেন خلاص সালাম দিয়ে কেটে পড়েন তাহলে প্রিয় ভাইরা এই বিপদ আমাদের পিছু ছাড়বে না পিছু ছাড়বে না নবীদের পিছু ছাড়ে নাই আমরা কোথায় আমরা আর কি বিপদ আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে মনোবল হারাইলে হবে না দেখেন বিষ্ণুবী কিভাবে আপনাদেরকে সান্ত্বনা দেয় বিষ্ণুবী বলেন আজাবানলি আমরিল মুমিন মুমিনের ব্যাপারটা বড় আশ্চর্যজনক ফাইন্না আমরাহু কুল্লাহু লাহু খাইর মুমিনের জীবনে যা ঘটে সবটাই খাইর সবটাই কল্যাণ ইন আসবাবত হুসার র উ সাখা রা ফাকা না খাই আল্লাহ ও ইন আসবাদ হু তোর র উ সবার ফাকা না খাইর আল্লাহ মুমিনের জীবনে যদি সুখ আসে তাহলে মুমিন সুকুর গুজার হয় এটা তার জন্য ভালো আর যদি মুমিন জীবনে দুঃখ আসে তাহলে সে সবর এখতেয়ার করে এটাও তার জন্য ভালো সুবাহান তাহলে দেখেন আমরা হয় সুখে থাকি নয় দুখে থাকি ঠিকই না বলেন তাহলে সুখের সময় আমরা শুকর করি কি করি শুকর গুজার হই শুকরিয়া করো একটা ইবাদত শুকরিয়া করাও কি আর দুঃখের সময় আমরা صبر করি صبر করাটাও একটা তাহলে আমাদের পুরো জীবনটাই ইবাদত পুরো জীবনটাই হ্যাঁ সুখের সময় শুকর আর দুঃখের সময় صبر আওয়াজ করে বলেন সুখের সময় শুকর আর দুঃখের সময় এই দুই আবাদত মুমিন জীবনে চলমান কন্টিনিউয়াস একটা উইন উইন সিচুয়েশন কি বল উইন উইন হয়ে গেল না যেই পরিস্থিতিতেই থাকে আমাদের জন্য জীবনের আল্লাহ সবর আমাদেরকে এখতে করতে হবে হতাশ হওয়া যাবে না অনেকে আমরা অল্পতে হতাশ হই এই যে আমরা ধৈর্য ধারণ করছি এর ফল পাচ্ছি না দীর্ঘ দেড় যুগ দেড় দশক ধরে ধৈর্য ধারণ করছেন না আপনারা এখন মুক্তি স্বাধীনতা বিজয় এনে দিয়েছে কে ধৈর্য ধারণ করো ধৈর্যের যে ফলাফল এটা বড় মিষ্টি ধৈর্য এমন একটা গাছ এই গাছের সারা গায়ে কাটা কিন্তু এর ফলটা বড় সুস্বাদু এর ফলটা বড় মিষ্টি ধৈর্য ধারণ করার অভ্যাস করতে হবে প্রিয় ভাইরা মুমিন হতাশ হয় না হাল ছেড়ে দেয় না মুমিন ভরসা রাখে একজনের উপর তিনি কে ইনাহু উলা এই আসুন র ইল্লাল ইল্লাহ্ কমুল কাফিরুন আল্লাহর র থেকে রহম থেকে নিরাশ হয়ে যাওয়া কাফির ছাড়া অকৃতজ্ঞ ছাড়া কেউ আল্লাহর র থেকে আশা থেকে নিরাশ হয় না শয়তানের সবচেয়ে বড় মিশন হলো আমাদেরকে হতাশ বানানোর এটা খেয়াল রাখবেন শয়তানের সবচাইতে বড় মিশন কি আমাদেরকে হতাশ করে দেয়া হতাশ বানাইতে পারলে সে সাকসেসফুল খুশি কিন্তু আমরা এত সহজে হতাশ হই না আমরা নিরাশ না আমরা বিপদে হাল ছেড়ে দেই না আমরা ভরসা রাখি এক মহান সত্তার উপর তিনি কে মনে থাকবে বিপদ আসলে ভেঙে পড়বেন ভিসা না হইলে কান্নাকাটি শুরু করবেন ব্যবসায় লস হইলে হাউমাউ হ্যাঁ দেশ থেকে কোনো দুঃসংবাদ আসলে হতাশ হবেন ভেঙে পড়বেন ধৈর্য ধারণ করব আমরা আওয়াজ করে বলেন আমরা কি করব? সবর। বিপদ ট্যাকল করার প্রথম স্টেপ হচ্ছে সবর। ধৈর্য ধারণ করতে হবে। অবাশিরিস সাবিরিন। ধৈর্যশীলদেরকে সুসংবাদ দাও। বিপদ থেকে বাঁচার দ্বিতীয় স্টেপ হচ্ছে এই বিপদ থেকে উত্তরণের চেষ্টা করতে হবে। কন্টিনিউয়াস প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। আল্লাযীনা জাহাদু ফিনা লা নাহদিয়ন্নাহুম সুবুলানা। যারা আমার রাস্তায় চেষ্টা করে প্রচেষ্টা করে স্ট্রাগল করে তাদেরকে আমি পথ দেখিয়ে দেই সুবুল দেখিয়ে দেই ওয়ে আউট দেখায় দেই এক্সিট দেখায় দেই কোথাও আটকাবেন না আপনি আপনাকে এক্সিট দেখায় দিবে কে মালয়েশিয়াতে কেলুয়ার বলে না কেলুয়ার কি বলে জানেন কেলুয়ার মানে কি এক্সিট এক্সিট পেয়ে যাবেন আটকাবেন না আপনি জীবনে কোথাও তিন নাম্বার আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে বিপদ আসলে উমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু আল্লাহর উপর যে তা অকুল করে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায় তাহলে বিপদে প্রিয় ভাইয়ের আমরা প্যানিক হব না ধৈর্য ধারণ করব। বিপদ থেকে উত্তরণের সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাব আর ভরসা রাখবো একজনের উপর তিনি কে আর বিপদ আসলে এটাকে নেগেটিভলি নেবেন না সবসময় বিপদ আপদ এটা অনেক পজিটিভ ভালো জিনিস আমাদের জীবনে বয়ে নিয়ে আসে শেখুল ইসলাম ইবনু তাইমিয়া আলাইহি রাহমা উনি বলতেন খুব দামি কথা খুব হেভি ওয়েট কথা মনোযোগ দিয়ে শুনুন তিনি বলতেন যে নেয়ামত তোমাকে আল্লাহ থেকে দূরে সরায় ওই নেয়ামতের চেয়ে বিপদ ভালো যে বিপদ তোমাকে আল্লাহর দিকে ধাবিত করে আই রিপিট আমি আবারও বলি যে নাজ নেয়ামত তোমাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয় সে নাজ নেয়ামতের চেয়ে ওই বিপদ আপদ ভালো যে বিপদ আপদ তোমাকে আল্লাহর কাছে টেনে দেয় তাহলে বিপদ আপদ আসলে আপনি হতাশ হবেন আর কখনো দুঃখ করবেন আপনি খেয়াল করে দেখেন বিপদ আসলে যখন অসুস্থ আপনি খেয়াল করেন তো আল্লাহ আল্লাহ তুমি তুমি সারা বাঁচানোর কেউ নাই আল্লাহ আল্লাহ তুমি হেফাজত করো আল্লাহ তুমি সুস্থ করে দাও যখন লাইফ থ্রেট দেখেন আপনি গুম হয়ে যেতে পারেন আপনার কারাবন্দি করতে পারে এরকম একটা বিপদের মধ্যে আছেন তখন খেয়াল করেন তো আল্লাহর সাথে আপনার কানেক্টিভিটি রিলেশনশিপটা কতটা ডেভেলপ হয় কারণ বিপদে পড়লে আমরা আল্লাহরে ডাকি বেশি তাহলে বিপদ আপদেরও কিছু পজিটিভ সাইড বা দিক আমাদের জীবনে আছে না নাই অনেক পজিটিভ দিক আছে কয়েকটা শেয়ার করি এক নাম্বার আল্লাহ এক নম্বর পজিটিভ সাইড তো বললাম ইমাম ইবনু তাইম যেটা বললেন এরপরে হচ্ছে মাঝে মাঝে আল্লাহ আমাদের মর্যাদাকে আপগ্রেড করতে চায় এলিভেট করতে চায় আপনি ধরেন কোন একটা রেগুলার রেগুলার প্যাসেঞ্জার প্যাসেঞ্জার টিকিট কাটেন মাঝে মাঝে হঠাৎ করে দেখবেন কাউন্টারে গেলে তারা বলে ইউ আর আপগ্রেডেড টু বিজনেস ক্লাস অথবা ইউ আর আপগ্রেডেড টু ফার্স্ট ক্লাস যেহেতু রেগুলার প্যাসেঞ্জার অনেক মাইলস জমা হয়েছে আপগ্রেড করে দেয় আল্লাহ তালা মাঝে মাঝে চায় তিনি আমাদের মর্যাদাকে র্যাঙ্ক এটাকে আপগ্রেড করবেন কিন্তু আমার যে আমল আখলাকের অবস্থা ওইটা দিয়ে ওই আপগ্রেড র্যাঙ্কে যাওয়ার সুযোগ নাই বুঝতেছেন কথা আল্লাহ চায় আমার লেভেল একটু আপ করতে কিন্তু আমার আমলের যে অবস্থা এতে আমি ওখানে যাই না তখন আল্লাহ কিছু বিপদ আপদ দিয়ে পরীক্ষা দিয়ে বান্দাকে টেস্ট করে ওই পরীক্ষায় যদি উত্তীর্ণ হন সাথে সাথে আল্লাহ তালা আপনার লেভেল বা র্যাঙ্ক আপগ্রেড করে দেয় সুবানাল্লাহ পড়বেন না তাহলে লাভ না লস আওয়াজ করে বলেন লাভ না লস মুমিন জীবনের সব লাভ যত বিপদ আপদ আপনাকে স্পর্শ করে প্রতিটাতেই আপনার জন্য কল্যাণ বিশ্ব ইসলাম বলেন মা ইউসিবুল মুসলিমা মিন না সাবিউন ওয়ালা ওয়াসাবিউন ওয়ালা হামমিন ওয়ালা হুজনিন ওয়ালা আযান ওয়ালা গাম্মিন হাত্তা শাওকাতি ইউশাকুহা ইল্লা কাফারা আল্লাহু বিহা খাতায়া আপনার জীবনে যত দুঃখ যত যন্ত্রণা যত টেনশন যত অ্যাংজাইটি যত ইঞ্জুরি এমনকি গোলাপ ফুল পাড়তে যে ওখানে যে কাঁটা বাঁচছে বড়ই খেতে যে বড়ই গাছে ওঠার পর যে একটা কাঁটা বিচ্ছে আপনার হাতে এর কারণে আল্লাহ তালা আপনার গুণা মাফ করে দেয় তাহলে বিপদ আপদ দিয়ে আল্লাহ বান্দার মর্যাদাকে আপগ্রেড করে বিপদ আপদে ফেলে আল্লাহ তালা বান্দার পাপ মোচন করে বিপদ আপদ আল্লাহ তাআলা বান্দার শাস্তি মওকুব করে এমন পাপ করছেন এটার জন্য শাস্তি বরাদ্দ হয়ে গেছে কিন্তু আল্লাহ তাআলা ওই শাস্তি থেকে মাঝে মাঝে আপনাকে বাঁচাতে চায় তখন কিছু বিপদ দিয়ে বান্দারে পরীক্ষা করে উত্তীর্ণ হলেই আল্লাহ তাআলা ওই শাস্তিকে মওকুফ করে দেয় তাহলে আসুন সামারি করি পুরা আলোচনাটার সামারি করি এক নম্বর সামারি হচ্ছে বিপদ আপদ পরীক্ষা স্ট্রাগল কষ্ট এটা সুন্নাতুল্লাহি ফি দুনিয়া এই দুনিয়ায় আল্লাহর সুন্নাত এর বাইরে কেউ যেতে পারে না ইভেন নট দ্য মেসেঞ্জার্স নবীরাও আজকাল আলোচনায় শুনছেন না নবীদের জীবন দিয়ে কি গেছে আপস এন্ড ডাউনস টেস্ট এন্ড ট্রায়াল নবীরাও তাহলে এটা আমাদের মাইন্ডসেটের সাথে সেট আপ করে নিতে হবে যে অতীতে বর্তমানে ভবিষ্যতে বিপদাবদ মুক্ত এই পৃথিবীতে কেউ থাকবে না পারবেন হ্যাঁ এটা মাইন্ডসেটে নিয়ে নিতে হবে যে এটাই জীবন বিপদ আপদ দিয়ে আল্লাহ পরীক্ষা করবেন এটাই পৃথিবী চির চিরসুখ শান্তি এই পৃথিবীতে খুঁজলেই পাওয়া যায় না শুরুতে বলছিলাম না চির চির চিরশান্তি বলেন তো এটা কি দুনিয়ার ফিচার না জান্নাতের ফিচার জান্নাতের ফিচার দুনিয়ায় খুঁজলে পাওয়া যাবে যাবে না তাহলে আজকের আলোচনার এক নম্বর লেসেন হচ্ছে বিপদ আপদ এটা সুন্নত তো লহিফি দুনিয়া এই দুনিয়া আল্লাহর সুন্নাত এটা থেকে মুক্তি পাওয়ার কোনো সুযোগ নাই নবীরাও পায় নাই দুই নম্বর লেসন বাঁচার যেহেতু সুযোগ নাই উই হ্যাভ টু ফেস ইট উইথ ফ্যাশন ইন্টালেক্ট অ্যান্ড তাওয়াক্কুল বিপদে অস্থির হওয়া যাবে না এটাকে ফেস করতে হবে উইথ ফ্যাশন ধৈর্যের সাথে বিপদ আমরা মোকাবেলা করব কিসের সাথে ধৈর্য প্যানিক হবেন না অস্থির হবেন না ধৈর্য ধারণ করবেন উইথ ইন্টালেক্ট আল্লাহর দেয়া আপনার ইন্টেলেক্ট খাটিয়ে এই বিপদ উত্তরণের সর্বন্তকরণের চেষ্টা প্রচেষ্টা আপনার চালায় যেতে হবে আর সবশেষে আত্য়া আল্লাহ ডিপেন্ডিং অন আল্লাহ ভরসা করবো কার উপর আল্লাহর উপর পারা যাবে তো আচ্ছা দুইটা লেশন গেলো তিন নম্বর লেশন হচ্ছে আমাদের ছেলে মেয়েদেরকে উই হ্যাভ টু এডুকেট আওয়ার চাইল্ড রিগার্ড দ্য এন্ড ট্রায়াল ইন দিস দুনিয়া দুনিয়ার এই বিপদ আপদের ব্যাপারে আমাদের ছেলে মেয়েদেরকে শেখাতে হবে বুঝাতে হবে ওরা ছোট মানুষ তো অস্থির হয়ে যায় আব্বু আমার সাথে কেন এমন হয় আমারই শুধু পেন্সিল চুরি হয় আমারই শুধু এটা হয় আমি পরীক্ষায় খারাপ করি আমি ব্যথা পাই আমার এই আমার সেই ছোট মানুষ তো বুঝে না ওরা বুঝাইতে হবে যে বাবা দিস ইজ দ্য এসেন্স অফ লাইফ এটাই জীবন এটাই কি হ্যাঁ এই লাইফ হ্যাক্স গুলো তাদেরকে শেখাইতে হবে ডোন্ট বি প্যানিক প্যানিক হওয়া যাবে না দিস ইজ হাউ লাইফ ইজ ডিজাইন এটাই জীবন বিপদ আপদ আসবে এটাকে মেনে নিতে হবে ছেলেমেয়েদেরকে শিখাইতে হবে তাহলে তারাও প্যানিক হবে না পারবেন তো ইনশাল্লাহ আচ্ছা চান্নাবো লেশন হচ্ছে যেটা আমরা জানলাম এই বিপদ আপদ সবসময় আমাদের খারাপ না সামটাইমস ইট ব্রিংস খায়ের ফর আজ ইফ ডেল প্রপারলি ঠিকমতো বিপদকে ডিল করতে পারলে এটা আসলে আমার জন্য আখেরে কল্যাণী বয়ে নিয়ে আসি কি বলেন তাই না কল্যাণ বয়ে সব শেষ কথা হলো আমরা যেন এই বিপদগুলোকে প্রপারলি ডিল করতে পারি আমরা যেন সবর এখতেয়ার করতে পারি আল্লাহর কাছে চাইতে হবে দোয়া করতে হবে কারণ তৌফিক দেয়ার মালিক কে আল্লাহর কাছে যেন আমরা কায়মন বাক্যে প্রার্থনা করতে পারি আল্লাহ এই বিপদকে যেন আমরা ডিল করতে পারি উইথ সবর হ্যাঁ উইথ ইন্টেল্যাক্ট উইথ থাওয়াক্কুল আসল হাতিয়ার হচ্ছে এটা দোয়া আল্লাহর কাছে চাইবেন মনোযোগের সাথে চাইবেন আন্তরিকতার সাথে চাইবেন ও দো আল্লাহ ও আন্তু মুখিনুনাবিল ইজাব বিষ্ণু বলেন এমন ভাবে চাও যেন তুমি অনেকটা কনফার্ম যে তোমার দোয়া আল্লাহ কবুল করবেনি এমন ভাবে চাও অনেকে রোবোটিক দোয়া করে রোবোটিক দোয়া মানে দোয়ার মধ্যে প্রাণ নাই ধ্যান নাই মন নাই আগ্রহ নাই ভালোবাসা নাই ওই দোয়া আল্লাহ কবুল করে না মনোযোগ দিয়ে চাইতে হবে চাওয়ার মতো